আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবিন্দু, আলহামদুলিল্লাহি আজ্জা ওয়াজাল আরেকবার উপস্থিত হয়েছি মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান যার নাম হচ্ছে ভুল থেকে শিক্ষা। এই অনুষ্ঠানের মধ্যে আলহামদুলিল্লাহি আজ্জা ওয়াজাল আমরা প্রতিনিয়ত এক একটি বিষয় নির্ধারণ করে থাকি। আজও আলহামদুলিল্লাহ এর কোনো ভেদি ঘটবে না ইনশাআল্লাহ। আমরা একটা বিষয় চয়ন করেছি, আসুন ওই বিষয় সম্পর্কে জানার পূর্বে রসুল পুরনূর মা আমেনার বাগানের সুবাসিত ফুল রসুল মকবুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পাক পাঠ করার কি বরকত ফজিলত রয়েছে তার সম্পর্কে একটি হাদিসে পাক আমরা শ্রবণ করে নিই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা যেখানেই থাকো আমার উপর দুরূদ পাক পাঠ করো, কেননা তোমাদের দুরূদ আমার নিকট পৌঁছে থাকে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। মাদানী চ্যানেলের দর্শকবিন্দু, আলহামদুলিল্লাহ আমরা কত সুন্দর একটি ফজিলত শুনেছি যে যেখানেই থাকে দুরূদ পাক পড়ি আর এই দুরূদ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট পৌঁছে থাকেন। তো আমরা নিয়ত করে নিই, আমাদের যখনই সময় হয় আমরা সব সময় আমাদের মুখে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পাক পাঠ করার মাধ্যমে সজ্জিত রাখবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবিন্দু, আলহামদুলিল্লাহ আজ আমরা যে বিষয়ে চয়ন করেছি তা হলো অসৎ আচরণ করা, মানুষের সাথে খারাপ ব্যবহার করা, এই ভুল। আমাদের অনুষ্ঠানের নাম যেহেতু ভুল থেকে শিক্ষা, সেই সূচনায় আমরা এই একটি ভুল চয়ন করেছি যে মানুষের সাথে খারাপ আচরণ করা আর পরক্ষণে মানুষের কাছ থেকে নিজের জন্য ভালো কিছু আশা করা। তো এ বিষয় নিয়ে আমরা হাদিসে পাক, বুজুর্গানে দিনের হেকায়াত এবং বিভিন্ন মাদানী ফুল শুনব। আলহামদুলিল্লাহ আজ আমাদের সাথে মুবাল্লিগে দাওয়াত ইসলামী মোহাম্মদ ইমরান আত্তারী ভাই উপস্থিত আছেন। হুজুর, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, আল্লাহ আমরাকে বরকত দান করুক। আপনি আমাদের অনুষ্ঠানে সময় দিয়েছেন, আমাদের বিষয় সম্পর্কে আপনি অবগত হয়ে গিয়েছেন যে মানুষের সাথে খারাপ আচরণ করা। তো এই বিষয় নিয়ে আমি সর্বপ্রথম একটি হাদিসে পাক দ্বারা শুরু করতে চাই যে সদাচরণ কাকে বলে। আমরা এই বিষয়টা যখন জানব তখন আমরা অসৎ আচরণ কি সেটা আমরা পরক্ষণে বুঝে যাব। হযরতে সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে মুবারক রাদিয়াল্লাহু তাআলা আনহু সুন্দর চরিত্রের সংজ্ঞা দিতে গিয়ে বলেছেন, হাসি মুখে আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহর পথে ব্যয় করা এবং কাউকে কষ্ট না দেওয়ার নাম সুন্দর চরিত্র।
তো এর বিপরীতে যাই কিছুই আছে সবগুলো হচ্ছে অসৎ আচরণ, অর্থাৎ খারাপ চরিত্র। তো এ ব্যাপারে ইনশাআল্লাহ আমরা আরো মাদানী ফুল শুনবো। আমরা ইমরান ভাইয়ের কাছে যাব এ বিষয়ে আমরা মাদানী ফুল শোনার জন্য। জি ইমরান ভাই।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আমাদের প্রোগ্রাম ভুল থেকে শিক্ষা, যাতে করে আমরা আমাদের ভুলগুলো বুঝতে পেরে ভুল থেকে আমরা ফিরে আসতে পারি। আজকে আমাদের প্রোগ্রামের যেই বিষয়বস্তু আমরা ইতিমধ্যে শুনে নিয়েছি তা হচ্ছে অসৎ আচরণ করে, অর্থাৎ খারাপ আচরণ করে অন্যের থেকে ভালো আচরণের আশা করা, এটা কখনো সম্ভব নয়।
আশা করা জি নয়,
আমি মানুষের সাথে ভুল আচরণ করব, খারাপ আচরণ করব, আর অন্যদিকে যাতে মানুষ আমার সাথে ভালো আচরণ করে, মানুষ আমার থেকে ভালো ব্যবহার করে, তাহলে এটা কখনো সম্ভব নয়।
সম্ভব নয়।
একটি প্রবাদ আছে, সম্মান দিলে সম্মান পাওয়া যায়, এটা সঠিক।
জি জি।
কিন্তু আমার পক্ষ থেকে আমি আমার বড়কে সম্মান না দিয়ে, বড়দেরকে ইজ্জত না দিয়ে, আমি বড় হয়ে আমার ছোট থেকে ইজ্জত পাওয়ার অপেক্ষা করা, এটাও কিন্তু ভুল।
জি।
এখানে রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ ফরমান, যারা আমাদের বড়দেরকে সম্মান করে না, আমাদের ছোটদেরকে স্নেহ করে না, তারা আমার দলভুক্ত না।
আল্লাহু আকবার।
অন্য হাদিসে পাকের মধ্যে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য সুসংবাদ দিয়েছেন, যারা বড়দেরকে সম্মান করে, ছোটদেরকে স্নেহ করে।
জি
কিভাবে? নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যারা বড়দেরকে সম্মান করবে, আমাদের ছোটদেরকে স্নেহ করবে, সে এবং আমি জান্নাতে এভাবে থাকব।
জি আল্লাহু আকবার।
দুটো আঙ্গুলকে মিলিয়ে এরশাদ করলেন এভাবে। তাহলে আজকে ইসলাম সম্মান শিক্ষা দেয়, আদব শিক্ষা দেয়।
জি
এক সাহাবী রসুল মসজিদের দিকে রওনা দিলেন। অনেক লম্বা ঘটনা, আমি খুব সহজে বোঝার জন্য, যাতে করে সাহাবা একরাম আমাদেরকে কি শিক্ষা দিচ্ছে। সাহাবা একরাম শিখেছে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম থেকে।
জি
অবশ্যই মাদানী চ্যানেলের দর্শক, সাহাবা একরাম নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম থেকে ভুল কিছু শিখে নাই, ভালো কিছু শিখেছেন। কিতাবের মধ্যে এসেছে যে রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নামাজরত অবস্থায় ছিলেন। ওই দিন নামাজের প্রথম রাকাতে রুকু অনেক দীর্ঘ হলো।
জি।
নামাজ শেষ হওয়ার পরে সাহাবা ইকরাম আরজ করলেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আপনি কি আমাদেরকে জানিয়ে দিবেন আজকে প্রথম রাকাতে রুকু অনেক দীর্ঘ হলো, হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সে সাহাবীর কথা বললেন যে তাকে গিয়ে জিজ্ঞাসা করো, হতে পারে মতান্তরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা হতে পারে।
জি
তো যখন ওই সাহাবী রসুলকে যখন জিজ্ঞাসা করা হলো, তিনি বললেন, আমি যখন নামাজ পড়ার জন্য মসজিদের দিকে রওনা হলাম, আমি দেখতে পেলাম আমার সামনে একজন বয়স্ক ব্যক্তি।
জি
কে?
বয়স্ক ব্যক্তি।
বয়স্ক ব্যক্তি, তাকে সম্মান দিতে হবে।
জি
ইসলাম আদব শিক্ষা দেয়, ইসলাম সম্মান শিক্ষা দেয় যে নামাজ আদায় করার জন্য মসজিদে যাওয়া এটাও কিন্তু ইসলামের হুকুম। আবার একজন বয়স্ক ব্যক্তিকে সম্মান দেওয়া, তার পিছনে থাকা, এটাও কিন্তু ইসলামের আদব শিক্ষা দেয়। সে সাহাবী রসুল তিনি আদবের কারণে, সম্মানের কারণে, বয়স্ক ব্যক্তি হওয়ার কারণে তিনি সামনে না গিয়ে পিছনে পিছনে যেতে লাগলেন।
জি
ওই সাহাবী রসুল তিনি বলেন, আমি অনেকক্ষণ পরে মসজিদে প্রবেশ করলাম, নামাজ শেষ হয়ে যাওয়ার কথা, তারপর আমি গিয়ে দেখি যে আল্লাহর হাবিব রহমতুল্লাহ আলামিন এখনও রুকুর মধ্যে আছে, নামাজ শেষ হয়ে যাওয়ার কথা।
আল্লাহু আকবার।
তখন রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামদেরকে বললেন যে তোমরা শোনো, ওই ব্যক্তি একজন বয়স্ক মুসলমানকে সম্মান করার কারণে আল্লাহ তাবারক ওয়া তাআলা জিবরাইল আমিনকে আমার কাছে পাঠিয়ে দিয়েছে।
জি
হে আমার হাবিব, হে আমার বন্ধু, যতক্ষণ পর্যন্ত আপনার সাহাবী মসজিদে এসে জামাতে শরিক না হবে ততক্ষণ আপনার রুকুর মধ্যে অবস্থান করে।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
ওই সাহাবী রসুল রাদিয়াল্লাহু তাআলা তিনি নামাজ আদায় করবেন, মসজিদে যাচ্ছে, কিন্তু শুধু সম্মানের খাতিরে, ইজ্জত, একজন মুসলমানকে সম্মান করতে হবে, ইজ্জত করতে হবে, তিনি সামনে না গিয়ে আপনার পিছনে পিছনে যেতে লাগলেন।
জি জি
আমাদের ইসলাম আদব শিক্ষা দেয়, সম্মান শিক্ষা দেয়। আজকে কোনো একজন ব্যক্তি, কোনো একজন মুসলমান, সে ছোট থেকে তার দায়িত্ব হচ্ছে বড়দেরকে সম্মান করা, বড় ভাইকে সম্মান করা, চাচাকে সম্মান করা, দাদাকে সম্মান করা, অথবা বন্ধু মহলের মধ্যে যারা একটু বয়স্ক তাদেরকে একটু কি করা, তাদেরকে একটু সম্মান, রেসপেক্ট তাদেরকে করা।
জি সম্মান।
কারণ এটা আমাদের ইসলামের শিক্ষা।
জি
রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কিছু আনসারি সাহাবিদেরকে নিয়ে বসা ছিলেন, তখন একজন বিশেষ ব্যক্তি আসতে লাগলো।
জি
অর্থাৎ একজন বিশেষ ব্যক্তিদের মধ্যে অনেক থাকে একটু গুণে মানে একজন কি বিশেষ হয়ে থাকে একজন ব্যক্তি যখন আসতে লাগলো, তখন রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই আনসারি সাহাবিদের উদ্দেশ্যে কি বললেন, তাদেরকে উদ্দেশ্য করে যাতে সম্মান করা হয়।
জি
তখন রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই আনসারি সাহাবিদের উদ্দেশ্যে এরশাদ করলেন, কুমু ইলা সাইয়্যিদুকুম, তোমরা তোমাদের সর্দারের জন্য কি যাও, দাঁড়িয়ে যাও।
দাঁড়িয়ে যাও। জি
এই যে বিষয়টা যে আমাদের ইসলামের মধ্যে যদি কোনো ব্যক্তি বড় হয়ে সম্মান পেতে চায়, বড় হয়ে ইজ্জত পেতে চায়, মর্তবাওয়ালা যদি হতে চায়, তাহলে ইসলাম শিক্ষা দেয় বড় হওয়ার আগে বড়দেরকে সম্মান দেওয়া, বড়দেরকে ইজ্জত করা, বড়দেরকে তাজিম করা।
জি।
আজকে আমরা যদি আমাদের সামাজিক দিকে, সমাজের দিকে যদি আমরা একবার তাকিয়ে দেখি, আজকে আদব, সম্মান, ইজ্জত এর যে নিয়ামত, এটা আজকে দিন দিন আমাদের থেকে বিলুপ্ত হতে যাচ্ছে।
আসলে ইমরান ভাই, আমরা যদি চরিত্রের যে উত্তম চরিত্র এবং সুন্দর চরিত্রকে আমরা খুঁজি, তাহলে সর্বপ্রথম আমাদেরকে যে রাস্তাটা বেছে নিতে হবে সেটা হচ্ছে সরকার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জাত। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের চ্যানেলের দর্শকবিন্দু, আমার রসুলের জাতের মধ্যে, সত্তার মধ্যে এমন আদব, এমন উত্তম চরিত্র ছিল যে তিনি বাচ্চাদেরকে নিজে আগে সালাম দিতেন।
আল্লাহ আল্লাহ
রাস্তার মধ্যে হাঁটার সময় বাচ্চাদেরকে আগে সালাম দিতেন, তারপর বাচ্চারা সালাম উত্তর দিতেন। তখন বাচ্চাদেরকে এটা শেখানোর পরে, এটা হচ্ছে আমার রসুলের আখলাকিয়াতের মধ্যে এমন করে আমরা সবাই জানি একটা মশহুর ঘটনা যে এক বৃদ্ধ মহিলা বুড়ি আমার রসুলকে কত কষ্ট দিয়েছেন, কিন্তু আমার রসুল যখন ওই মহিলা অসুস্থ হয়ে গেছেন তাকে দেখার জন্য চলে গেলেন, পরক্ষণে ওই মহিলা ঈমান নিয়ে আসলেন।
আল্লাহ।
তাহলে আমার রসুলের যদি জাতের মধ্যে আমরা দেখি, সত্তার মধ্যে যদি দেখি, তাহলে আমরা উত্তম চরিত্র ছাড়া আর কিছুই পাবো না।
যদি আমরা যে কোনো সাহাবার উত্তম আদর্শের আলোচনা যদি আমরা করি, সিদ্দিক আকবর রদি আল্লাহ তাআলার উত্তম আদর্শ থেকে শুরু করে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম লক্ষ সাহাবা, এই আদর্শ যদি আমরা দেখি, সাহাবা একরাম কার থেকে শিখেছেন?
জি জি
রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম শিখেছেন। আজকে আপনার কেউ আমাকে বঞ্চিত করলো, কেউ আমার সাথে জুলুম করলো, কেউ আমাকে পরিহার করলো, এখন ইসলামের শিক্ষা হলো কি?
জি
নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামদের উদ্দেশ্যে ইরশাদ করলেন, তোমরা সহি সালামতে জান্নাতে প্রবেশ করতে চাও?
আচ্ছা,
মানে সহি আসানির সাথে জান্নাতে যাওয়ার আমল রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাথে ফরমান, যে তোমার সাথে সম্পর্ক ছিন্ন করে তুমি তার সাথে সম্পর্ক তৈরি করো। নাম্বার দুই, যে তোমাকে বঞ্চিত করে তুমি তাকে দান করো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
নাম্বার তিন, যে তোমার উপর জুলুম করে তুমি তাকে ক্ষমা করে দাও।
আল্লাহু আকবার।
এখন আমি যদি সালামের যে বিষয়টাকে আপনি নিয়ে আসলেন, আমি সালামের আশা করি, আল্লাহ রসুল সালাম দিয়ে শিখিয়েছেন, আমি সালামের আশা করি, সালাম না দিয়ে যদি সালামের অভ্যাস তৈরি না করে যে আমি বড়দেরকে সালাম করব, কখনো শিক্ষককে সালাম করব, বাবাকে সালাম করব, প্রতিবেশীকে সালাম করব, মুসলমানকে সালাম করব, এই সালামের অভ্যাস আমি তৈরি না করে, সালামের মহাব্বত, সালামের ভালোবাসা অন্তরে তৈরি না করে আমি যদি অন্যদের থেকে সালামের আশা করি, তাহলে এটা কি ভুল না?
জি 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 অবশ্যই।
অবশ্যই মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনাকে অনেকে সালাম করবে। আপনি যখন বড় হবেন দেখবেন আপনার সন্তান আপনাকে সালাম করবে, আপনার ছোট ভাই আপনাকে সালাম করবে, আপনার এই ছোট ক্লাসের যে স্টুডেন্ট তারা কিন্তু আপনাকে সালাম করবে।
জি
তাহলে সালাম যদি আমি পেতে চাই, আমাদের ইসলামের শিক্ষা হলো আগে আমাকে সালাম করতে হবে।
জি
আমি যখন সালাম করব তাহলে আমি যখন বড় হব তখন ছোটরা কিন্তু সালাম দেওয়ার লাইন শুরু হয়ে যাবে। কেন? আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষের অন্তরে যেমন থাকে তাদেরকে তেমন আল্লাহ তাআলা কি করে থাকেন, দিয়ে থাকেন।
জি জি দিয়ে থাকে। আসলে ইমরান ভাই, বিষয়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় যে সদাচরণ করা এবং সদাচরণ না করে এবং মানুষের কাছ থেকে নিজের জন্য পাওয়ার আশা করা। বিষয়টা আমরা যদি এমন একটা উদাহরণস্বরূপ নিই যে কেউ রোপণ করলো তেঁতুল গাছ আর আশা করলো আপেল, এরকম যে আমি কাউকে সম্মান করব না, আমি কারোর সাথে উত্তম আচরণ করব না, মানুষ আমার সাথে যেন করে।
আপেল গাছ
তাহলে আমি যদি মানুষকে সালাম না দিই, আমি যদি মানুষকে সাহায্য না করি, আমি যদি মানুষের বিপদে কাছে না আসি, আমি যদি মানুষের বিভিন্ন সময় মানুষের জন্য সাহায্যের হাত আগিয়ে না দিই, তাহলে আমি কেমন করে আশা করি? বিষয়টা এমন হয়ে যায়। সেজন্য আমাদেরকে বুজুর্গানে দিনরা, যেমন একজন সাহাবী যার নাম হচ্ছে হযরত সৈয়দুনা আনআফ ইবনে কাস, তিনাকে একবার এক ব্যক্তি প্রশ্ন করলেন যে হুজুর, আপনি উত্তম চরিত্র কার কাছ থেকে শিখেছেন? কারণ তার চরিত্র খুব সুন্দর ছিল, কেমন সুন্দর ছিল তাও জানতে পারবো। তখন তিনি বললেন, আমি উত্তম চরিত্র শিখেছি হযরত সৈয়দুনা কাস ইবনে আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে উত্তম চরিত্র শিখেছি। তখন বলল, আপনি যার কাছ থেকে উত্তম চরিত্র শিখেছেন ওনার চরিত্র কতটুকু উত্তম ছিল? ওই ব্যক্তি প্রশ্ন করলো, আপনার উস্তাদ যে আপনি যার কাছ থেকে শিখেছেন উত্তম চরিত্র, তার চরিত্র কতটুকু উত্তম ছিল? তখন তিনি উদাহরণস্বরূপ বললেন যে একদা এই হযরত সৈয়দুনা কাস ইবনে আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন তার বাড়ির মধ্যে যে দাসী ছিল, সে একদিন কাবাবের শিক, যেটার মধ্যে শিক বানানো হয়, ওই শিকটা নিয়ে আসলো যেটার মধ্যে কাবাব ছিল খুব গরম অবস্থায়। ওই শিক যখন ওই সাহাবী রসুল ওনার সামনে আনা হলো, তখন হঠাৎ ওই বাদির হাত থেকে, ওই গোলামের হাত থেকে ওই শিকটা পড়ে ওই সাহাবীর সন্তানের গায়ে পড়ে গেল, হাত থেকে ছুটে সন্তানের গায়ে পড়ে গেল। আচ্ছা, এখন যদি দুনিয়ার কোনো মানুষ যদি এই কাজটা হতো যে আমার কর্মচারী, আমার গোলাম বা আমার অধীনস্থ এই কাজটা করেছে, যে সে এমন গরম একটা জিনিস যেটার মধ্যে শিক, যেটার মধ্যে কাবাব আছে, এরকম গরম জিনিসটা এনে আমার ছেলের গায়ে ফেললো, তাও আবার আমার সামনে, ওই শিক পড়ার কারণে ওই বাচ্চা ইন্তেকাল করলো।
আল্লাহ
ওই শিক পড়ার কারণে সাথে সাথে তার বাচ্চা ইন্তেকাল করলো। ইমরান ভাই, একটু চিন্তা করে দেখি, যদি বর্তমান সময়ে এমন কাজটা হতো তাহলে আমরা কি করতাম? কিন্তু ওই বুজুর্গ, ওই সাহাবিয়া রসুল কি করলেন, তিনি সাথে সাথে যখন ওই শিখ পড়ার কারণে তার বাচ্চা ইন্তেকাল করলো, তিনি স্বাভাবিক শোক প্রকাশ করলেন। কিছুক্ষণ শোক প্রকাশ করার পর তিনি একটু করে তার ওই বাদির দিকে দেখলেন, গোলামের দিকে দেখলেন। যখনই তার চোখ গোলামের দিকে যখন পড়ল, তখন ওই গোলাম ভীত হয়ে খুব ভয় নিয়ে সে কাঁদতে রইল যে আমি কি করে ফেললাম, এটার ক্ষমা আমি কেমন করে চাইব। ওই অবস্থায় তিনি ওই বাদীকে বললেন, তুমি কেন ভয় পাচ্ছ? তখন এ কথা বলার পর ওই গোলাম আরো বেশি কান্না করলো। যখন কান্না করলেন তখন ওই সাহাবিয়া রসুল তিনি বললেন, যাও, আমি তোমাকে আল্লাহর ওয়াস্তে মাফ করে দিলাম, আজাদ করে দিলাম।
আল্লাহ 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 আল্লাহ
তার উত্তম চরিত্র কোন পর্যায়ে পৌঁছেছিল একটু আমরা চিন্তা করি মাদানী চ্যানেলের দর্শক বিন্দু, এটা কিন্তু আমাদের জন্য শিক্ষা।
শিক্ষা।
আজ যদি আমরা কেউ আমাদেরকে কষ্ট দেয়, তাহলে আমরা ততক্ষণ পর্যন্ত শান্ত হই না যতক্ষণ পর্যন্ত আমি তাকে কষ্ট না দিই।
বাস আমরা আসলে আমার আমাদের উত্তম ব্যবহারের পদ্ধতিটা কি, শোয়েব ভাই আপনি আমাকে ভালো ব্যবহার দিচ্ছেন, আমি আপনাকে ভালো ব্যবহার দিচ্ছি, কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এটা সদাচরণ নয়।
জি জি নয়।
সদাচরণ হচ্ছে যে কেউ আপনাকে খারাপ আচরণ দিল, বিনিময়ে ভালো আচরণ দেওয়া, এটা হলো কি, যেমন কেউ আপনাকে একটা ফুল উপহার দিল, আমি উদাহরণ দিচ্ছি, আমাকে কেউ ফুল উপহার দিল, তো আমি তাকে একটা ফুল উপহার দিলাম, এটা হলো কি রদ বদল, মানে বদলা বদলি হয়ে গেল।
জি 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 জি
কিন্তু কেউ আমাকে গালি দিল, কেউ আমাকে আঘাত করলো, কেউ আমাকে থাপ্পড় দিল, বিনিময়ে সে আমার থেকে কী পেল?
জি জি
হযরত ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহিকে ওনার এলাকার কেউ ওনার সাথে খারাপ আচরণ করলো, ওনাকে ওনার গায়ের মধ্যে থাপ্পড় দিয়ে দিল, এমন ঘটনা এসেছে।
জি
তো তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার হাত ধরে নিলেন এবং তাকে বললেন, আমি চাইলে তোমার জন্য আদালতে কি করতে পারি, মামলা দায়ের করতে পারি, কিন্তু আমি করব না।
জি
কিন্তু শুনে রাখো, আল্লাহ যদি আমি ইমাম আবু হানিফাকে যদি কাল কিয়ামতের দিন যদি মর্তবা দান করে, মর্যাদা দান করে, আমি কিন্তু তোমাকে নিয়ে জান্নাতে যাব।
আল্লাহু আকবার।
এই যে আমাদের বুজুর্গানের দিনে যে শিক্ষা, আজকে কিয়ামত পর্যন্ত ইমাম আবু হানিফা বলেন, গাউসুল পাক আব্দুল কাদের জিলানী বলেন, মুজাদ্দিদ আলফ সানি বলেন, ইমামে গাজ্জালি বলেন, আলা হযরত ইমাম আহমদ রেজা খান রহমতুল্লাহ তাআলা আলাইহির মতো এই সকল মহান বুজুর্গ যারা, যে মানুষ তাদেরকে ভালো নামে যে তাদেরকে আজকে তাদের নাম নেওয়া, তাদেরকে ইজ্জত করা, তাদের নামকে পর্যন্ত আজকে সম্মান করা, এর কারণ হচ্ছে যে এই সকল আল্লাহওয়ালা যারা, তারা খারাপের বিনিময়ে ভালো ব্যবহার দিয়েছেন।
জি
আমাদের ইসলামের শিক্ষা, আমি আমার প্রতিবেশী থেকে ভালো কিছু আমি চাই অবশ্যই, যাতে কেউ আমার উপর জুলুম না করে, কেউ যাতে আমাকে বঞ্চিত না করে, আমার প্রতিবেশী কেউ যাতে করে আমাকে আঘাত না করে, কেউ যদি আমার সম্পদ যাতে নষ্ট না করে, সবাই চায়।
জি
সে তার বাইর থেকে নিরাপদ থাকতে চায়, বোন থেকে নিরাপদ থাকতে চায়, তার বস থেকে নিরাপদ থাকতে চায়। এটা প্রতিটা মানুষ কিন্তু মাদানী চ্যানেলের দর্শক যে সবাই চাই যে মানুষ থেকে ভালো কিছু আসা, এটা চাই, এটা প্রত্যেক মানুষ, এটা আমি অথবা আপনার, আমাদের প্রত্যেকের চাওয়া। কিন্তু ইসলাম বলে আপনি অবশ্যই আপনি ভালো কিছু আপনি পাবেন, কিন্তু বিনিময়ে আপনি যদি পূর্বে থেকে যদি কারোর সাথে খারাপ আচরণ করে বসেন, পূর্বে থেকে কারোর উপর জুলুম করে বসেন, আগে থেকে মানুষের সম্পদ নষ্ট করে বসেন, আগে থেকে আপনি কাউকে আঘাত করে বসলেন, তাহলে আগে খারাপ আচরণ করে আপনার পরবর্তীতে ভালো আচরণের জন্য অপেক্ষা করা, এটা মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা অবশ্যই ভুল, অবশ্যই ভুল।
জি
আমাদের প্রোগ্রামের নাম হচ্ছে ভুল থেকে শিক্ষা।
শিক্ষা।
আমি রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উত্তম আদর্শের একটা ঝলক মাদানী চ্যানেল দর্শককে আরজ করবো যে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কিয়ামত পর্যন্ত উম্মতের জন্য কি এমন কি রেখে গিয়েছেন যে কোনো উম্মত যদি সম্মানিত হতে চায় তাহলে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উত্তম আদর্শ নিজেদের মধ্যে আপন করতে হবে।
জি জি
যে কোরআনুল করিমের চব্বিশ পারা সূরা হামিমের চৌত্রিশ নাম্বার আয়াতে মোবারকার তর্জমা বলবো, এরপরে এই আয়াতে মোবারকার কোন ঘটনাকে কেন্দ্র করে নাজিল হয়েছে তাও বলার চেষ্টা করব।
জি জি
আলা হযরত ইমাম আহলে সুন্নাত মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাত ইমাম আহমদ রেজা খান রহমতুল্লাহ তাআলা আলাইহি এই আয়াতের অনুবাদ কনজুল ইমানে এভাবে করে থাকেন, হে শ্রোতা, মন্দকে ভালো দ্বারা প্রতিহত করো, তখনই ওই ব্যক্তি সে এমন হবে যেমন অন্তরঙ্গ বন্ধু।
জি আল্লাহু আকবার।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে শ্রোতা, মন্দকে ভালো দ্বারা কি করো, প্রতিহত করো। এই আয়াত মোবারকা কখন নাজিল হল? তাফসিরে খাজানুল ইরফানের মধ্যে নঈমুদ্দিন মুরাদাবাদী রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি আপনার এই আয়াতের শান ও নজুলের মধ্যে এই ঘটনা উল্লেখ করেন। আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মুসলিম হওয়ার পূর্বে আমরা জানি এক পর্যায়ে কুফারদের, মক্কার কাফিরদের একসময় লিডারও হয়েছিলেন।
জি জি
নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাথে দুর্ব্যবহার করেছিলেন, পূর্বে আপনার অসৎ আচরণ করেছেন, কিন্তু হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বিনিময়ে কি করতেন, ভালো ব্যবহার করতেন।
জি জি
কিতাবের মধ্যে লেখা হয় আবু সুফিয়ানের ব্যবহার যত বেশি খারাপ হলো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উত্তম আচরণ আরও বেড়ে গেল।
জি
সর্বশেষ যেই দিন আবু সুফিয়ান রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাথে সবচেয়ে বেশি দুর্ব্যবহার করেছে, আল্লাহর হাবিব তামাম জাহানের রহমত রহমতুল্লিল আলামিন আবু সুফিয়ানের সাথে ওই দিন সবচাইতে বেশি উত্তম ব্যবহার করেছেন।
আল্লাহু আকবার।
ওনার পক্ষ থেকে সবচেয়ে বেশি খারাপ আচরণ ছিল, আমার রসুলের পক্ষ থেকে সবচাইতে বেশি উত্তম আচরণ ছিল ওই দিন।
জি
আপনার তাফসিরের মধ্যে আসে কোরআন করিমের চব্বিশ পারা সূরা হামিমের চৌত্রিশ নম্বর আয়াত ওই দিন নাজিল হয়েছে।
আল্লাহু
তাই আমার নবীর আদর্শ মোবারক কেমন যে আল্লাহ তাআলা তখন নাজিল করলেন, হে শ্রোতা, মন্দকে ভালো দ্বারা প্রতিহত করো, তখন তুমি দেখবে সে হয়ে যাবে তোমার অন্তরঙ্গ বন্ধু।
জি,
ওই দিন আবু সুফিয়ান নবী পাকের সাথে কালিমা শরীফ পাঠ করলেন, পাঠ করার পরে কিছুদিনের মধ্যে আমার নবীর অন্তরঙ্গ বন্ধু হয়ে গেলেন।
আল্লাহ। আসলে ইমরান ভাই, আমরা যদি এই বিষয়টাকে খেয়াল করি যে সদাচরণ করা, এর মাধ্যমে ইসলামের মধ্যে অনেক উপকার হয়েছে।
জি জি
সে সাথে আমরা যদি বর্তমান প্রেক্ষাপটের মধ্যে দেখি, যেমন আমাদের ঘরের মধ্যে সবচেয়ে বেশি ভূমিকা রাখে হচ্ছে আমাদের ইসলামী বোনেরা, মা জাত, হ্যাঁ, এবং বাবা।
জি
তারা যখন ঘরের মধ্যে নিজের বাচ্চাদের সাথে, নিজের আওলাদের সাথে যদি সদাচরণ করে, তাহলে এবং সদাচরণ করলে তাকে উত্তম জিনিসগুলো যদি শিখায়, দিনের জ্ঞানগুলো যদি তাকে তার নলেজের মধ্যে দেয়, যেমন কোরআনে পাক তেলাওয়াত করা, সেই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপর আমল করা, এবং যতগুলো কাজ করলে দিনী মাসলা মাসাইল শিক্ষা, এই জিনিসগুলো যখন নিজের ঘরের মধ্যে একজন মা তার বাবা তার সন্তানকে যদি শিক্ষা দেয়, তাহলে কিন্তু তার ঘরের মধ্যে ছেলেটাও কি হয়, অন্তরঙ্গ বন্ধু পরিণত হয়। কারণ ছেলে তখন জানে যে শরীভাবে আমি কোন বিষয় আমার মা বাবার সাথে শেয়ার করতে পারবো, শরীভাবে আমি কোন কথা কোন কোন জায়গার মধ্যে কেমন করে বলবো, আমার মাকে কেমন করে সম্মান করতে হবে, বাবাকে কেমন করে সম্মান করতে হবে। আজ আমরা ঘরের মধ্যে বিভিন্ন পেরেশানির মধ্যে থাকি যে আমার ছেলে খারাপ কাজ করে, আমার ছেলে নেশায় মধ্যে লিপ্ত হয়ে গেছে, আমার ছেলে আজকে বাজে কথা বলে, বা তার অসৎ চরিত্রগুলো নিয়ে আমরা বিভিন্ন সময় হুজুরের কাছে, বিভিন্ন জনের কাছে কমপ্লেন করি, বিচার দিই। তখন যদি আমরা একটু খেয়াল করি যে আমার ছেলেকে যদি আমি ভালো জায়গার মধ্যে, হ্যাঁ এখন সে খারাপ হয়ে গিয়েছে, হ্যাঁ এখন তাকে আমার বলা শুনছে না, তখন আমি তাকে যদি সৎ চরিত্রবান লোকের সাথে যদি লাগিয়ে দিই, তাকে যদি ভালো মানুষের সাথে বা এমন কাজ যেটা আমি মনে করি যেটা কোরআন সুন্নাহ মোতাবেক, সেটার মধ্যে যদি আমি সংশ্লিষ্ট করে দিই, তাহলে হয়তো আমার ছেলে ভালো হয়ে যাবে, আমার ছেলের আখলাক ভালো হয়ে যাবে, তার অসৎ চরিত্রটা ভালো হয়ে সৎ চরিত্রের মধ্যে পরিবর্তন হয়ে যাবে।
আমরা বেশিরভাগ ক্ষেত্রে আমি শোয়েব ভাইকে বলি, মা বাবা গার্ডিয়ান চায় যে আমার ছেলে থেকে আমি বড় হয়ে ভালো কিছু আমি আশা করি, কিন্তু আপনি ভালো কিছু আপনি আশা করেন অবশ্যই ভালো, কিন্তু আপনি তাকে শুরুতে তা যখন সে বড় হচ্ছে আপনাকে উচিত ছিল ভালো পরিবেশে দেওয়া, ভালো মানুষের সাথে তাকে চালানো।
জি জি
এখন এটাও কিন্তু অনেকবার একটা ভুল যে আমি আমার সন্তানের উত্তম আখলাক আমি আশা করি, সন্তান বড় হলে আমাকে সম্মান করবে, আমাকে ইজ্জত করবে, আমাকে তাজিম করবে, আমাকে পোশাক দিবে, আমাকে ঘর দিবে, আমাকে বাড়ি দিবে, আমাকে সম্মান করবে।
জি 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 জি
তাহলে এমন সন্তান যদি আমি চাই, তাহলে আমার নৈতিক আমার দায়িত্ব হচ্ছে আমার সন্তানকে এমন ব্যক্তিদের সাথে এমন অবস্থানে তাদেরকে দেওয়া যাতে করে সে একজন আদর্শবান হয়ে বড় হতে পারে, ভালো কিছু শিখে সে সে বড় হয়ে মানুষ হতে পারে।
এখনো সে রাস্তাটা আছে ইমরান ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা
দাওয়াত ইসলামী আমাদের জন্য সে রাস্তা খুলে দিয়েছেন, সেটা হচ্ছে আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল দাওয়াত ইসলামের মধ্যে এমন একটা রাস্তা খোলা, এমন একটা আমাদের জন্য সুযোগ করে দিয়েছেন যে আমার ঘরের মধ্যে ছেলে যারা আছে তারা যেন নেককার হয়, আমার ঘরের মধ্যে যদি আমার মেয়ে থাকে বা আমার বাচ্চা কাচ্চা যারা আছে তারা যেন তাদের চরিত্রকে ভালো করতে পারে, সবগুলোর জন্য দাওয়াত ইসলামী করে দিয়েছে। কি ছেলে যারা আছে, ইসলামী ভাই যারা আছে তাদের জন্য তিন দিনের মাদানী কাফেলা, বারো দিনের মাদানী কাফেলা, তেষট্টি দিনের তরবিয়তি কোর্স, এরকম করে দাওয়াত ইসলামীর যুবকদেরকে, ইসলামী ভাইদেরকে তাদের আখলাকি তরবিয়ত করে।
জি,
আখলাকি যে শিক্ষাগুলা তাদের উত্তম চরিত্রের জন্য, যেমন অনেকের কোরআন শুদ্ধ না, তাদেরকে কোরআন পাক শিক্ষা দেওয়া হয়, অনেকের নামাজ শুদ্ধ না, তাদেরকে নামাজ শেখানো হয়।
শিক্ষা
আমরা যদি দেখি প্রত্যেকটা স্তর দাওয়াত ইসলামী আমার জন্য করে দিয়েছে। আমার ঘরের বাচ্চারা, হ্যাঁ, তাদের চরিত্র কেমন করে উত্তম চরিত্র হবে সেজন্য দাওয়াত ইসলামী মাদানী চ্যানেল দিয়ে দিয়েছে। তাকে যদি আপনি ঘরে মাদানী চ্যানেল রাখেন তাহলে সে নাত পড়া শিখবে, দুরুদ পাক পড়া শিখবে, বিভিন্ন দোয়া শিখবে।
শিখবে।
এরকম করে ইসলামী বোন যারা রয়েছেন তাদের জন্য দাওয়াত ইসলামী কিতাব দিয়ে দিয়েছেন যে আপনারা ঘরের মধ্যে বসে পড়ুন, বিভিন্ন ইলম হাসিল করুন। তো মাদানী চ্যানেলের দর্শকবিন্দু, যেহেতু আমাদের অনুষ্ঠানের নাম ভুল থেকে শিক্ষা, তো সেই শিক্ষা অনুযায়ী আমরা একটা আজকে অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করেছি, তা হলো সদাচরণ করা। তো সেটার জন্য আমরা চেষ্টা করি আমিও যেন সদাচরণ করি, আমার ঘরের মানুষও যেন সদাচরণ করে এবং আমার পরিবারের সবাই যেন সদাচরণ করে। সেটার জন্য সর্বপ্রথম আমাকে নিজের পরিবর্তন হতে হবে, নিজের ভালো উত্তম আচরণ করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে খারাপ জিনিস থেকে বেঁচে থেকে, খারাপ চরিত্র থেকে বেঁচে থেকে সদাচরণ করা, মানুষের সাথে উত্তম আখলাক, উত্তম চরিত্র ব্যবহার করা সে তৌফিক দান করুক। আজ এ পর্যন্ত, আগামী পর্ব নিয়ে আবার উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Madani Channel Bangla. সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।